নমস্কার, শুরু করছি আজকের পর্ব। গত সপ্তাহে আমরা শিখেছিলাম রাগ আলহাইয়া বিলাবলের স্বরপরিচয়, আলাপ এবং তিন তালে নিবদ্ধ একটি স্বর মালিকা। আজও আমরা আলহাইয়া বিলাবল নিয়েই চর্চা করব। তবে আজকের সিলেবাসে আছে স্বর প্রবাহ এবং ঝাপতালের ওপর একটি স্বরমালিকা। তার আগে, অর্থাৎ লেসন শুরু করার আগে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। এবং যারা আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাসের ব্যাপারে আগ্রহী, তারা ক্লাসের বিষয়ে জানতে ভিডিওর শুরুতে যে নম্বর দেওয়া রয়েছে বা ভিডিওর মাঝখানে স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন বা কল করবেন। অনলাইন ক্লাস পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি করতে পারেন, যে কোনো দেশ থেকে। আর অফলাইন ক্লাস মূলত আগরপাড়া এবং মধ্যমগ্রাম এই দুটি জায়গাতেই হয়। এই দুটি জায়গাতেই আমার স্থায়ী ঠিকানা। আবার বলছি, আগরপাড়া এবং মধ্যমগ্রাম। শুরু করছি আজকের পর্ব। প্রথমে শিখব স্বর প্রবাহ, যা আমরা এর আগে ভৈরব রাগের ওপরে কিছুটা দেখেছিলাম। অর্থাৎ চার চার ছন্দ নিয়ে মধ্য লয়ে আমরা এই রাগের ওপরে ক্রমাগত স্বরের অভ্যাস করব, যেটা কিনা তান সরগম তৈরির ক্ষেত্রে আমাদের দক্ষতা বাড়াবে আর রাগটাকেও জানা হবে। সা, আবারও বলছি, এর নোটেশন কিন্তু অনস্ক্রিন দেওয়া সম্ভব নয়। আমি ঝাপতাল যে স্বরমালিকা তার নোটেশন অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, কিন্তু এর নোটেশন যেহেতু এটা পুরোটাই ইম্প্রোভাইজড, এর কোনো মুখস্থ ব্যাপার নেই। সা, তা আমরা কি শিখেছিলাম আলহাইয়া বিলাবল? একটু সংক্ষিপ্ত রূপ আগে দেখি। সা রে গা পা মা গ রে গা রে গা মা গ রে সা ধা নি ধা পা ধা নি সা গ রে গা পা ধা নি সা। One two three four. সা রে সা রে গা রে গা মা রে গা পা মা গা রে সা রে সা নি দা নি দা পা দা নি সা রে গা রে সা রে সা গা রে গা পা ধা পা গা পা দা নি দা পা মা গা পা মা গা রে গা মা গা রে সা। এইভাবে টুকরো টুকরো করে চারটে চারটে করে ভাগ করে বারবার সায় ফিরছি।
গা রে গা পা মা গা পা মা গা রে সা রে গা মা রে গা পা মা গা রে গা রে সা সা নি ধা নি ধা পা ধা নি সা রে গা রে সা রে সা গা রে গা পা ধা নি ধা নি ধা নি ধা পা মা গা পা মা গা রে গা মা রে গা পা মা গা রে গা মা গা রে সা গা গা রে গা রে সা নি সা ধা নি ধা পা ধা নি সা রে গা পা মা গা রে গা পা ধা পা গা পা ধা নি ধা পা নে ধা পা সা নে ধা পা মা গা পা মা গা রে সা গা পা ধা নি সা নি সা ধা নি ধা পা মা গা পা গা রে গা পা মা গা পা মা রে গা পা মা গা রে সা গা পা ধা নি ধা পা নি ধা পা মা গা পা মা গা রে গা পা মা গা রে সা গা রে গা পা ধা নি ধা রে সা নি ধা নি ধা পা। কি কি স্বর কিভাবে কিভাবে যাচ্ছে এর প্যাটার্নটা আমি বোঝাতে চাইছি। গা রে গা পা মা গা পা মা, অর্থাৎ গা রে গা মা পা হচ্ছে না, কিন্তু এই রাগে গা মা পা হবে না, গা পা মা হবে। গা রে গা পা মা গা পা মা গা রে সা রে গা মা রে গা, অর্থাৎ মা যদি বলি গায়ের পরে মা গা মা, তাহলে আমাকে ব্যাক করতে হবে। গা মা গা রে গা পা মা গা, গা মা গা রে গা মা পা মা হবে না, গা মা গা রে অবরোহী বর্ণ, গা মা গা রে গা পা মা গা রে গা পা মা গা রে সা রে গা পা দা পা দা নি দা পা গা পা দা নি দা দা নি দা পা মা গা পা মা রে গা পা মা গা রে গা রে সা সা নি ধা নি ধা পা ধা নি সা রে গা রে গা রে সা গা রে গা পা ধা নি সা রে গা রে সা নি ধা নি ধা পা সা নি ধা নি ধা পা মা গা পা মা গা মা গা রে সা। আমি একটা সংক্ষিপ্ত নমুনা দেখালাম, এই প্যাটার্নে আপনারা প্র্যাকটিস করতে থাকুন। সা রে সা রে গা রে গা মা রে গা পা মা গা রে গা পা মা গা পা মা গা রে সা রে সা নি ধা নি ধা পা ধা নি সা রে গা রে সা রে সা গা রে সা গা রে সা নি ধা পা গা রে সা নি ধা পা গা রে সা নি ধা নি ধা পা ধা নি ধা পা মা গা পা মা গা রে গা মা গা রে সা। এই আর কি, যত করবেন তত বাড়বে বা তত খুলবে। আমি ঝাপতালের ওপর একটা স্বরমালিকা আজকে করব। আচ্ছা, এটার সূত্র হচ্ছে ভাতখণ্ডেজির যে বই, পণ্ডিত বিষ্ণু নারায়ণ ভাতখণ্ডের, তাতে যে বিলাবল, বোধহয় আমার যদ্দূর মনে পড়ছে এটা বোধহয় প্রথম খণ্ডতেই আছে বিলাবল। তা আজকে আলহাইয়া বিলাবল ঝাপতাল হুম আমি দেখাচ্ছি। আগের দিন তিন তাল দেখিয়েছিলাম, ঝাপতাল দশ মাত্রা। আমরা এর আগেও ঝাপতালের ওপর প্র্যাকটিস করেছি। ধি না ধি ধি না তি না ধি ধি না গা পা নি ধা নি সা সা রে সা গা পা নি ধা নি সা সা রে সা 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 রে সা নি ধা পা ধা মা গা গা পা পা মা গা মা রে সা রে সা ধা ধা রে সা নি ধা পা ধা মা গা গা পা নি ধা নি সা সা রে সা পা পা নি ধা নি সা সা রে সা পা পা নি ধা নি সা সা রে সা সা রে গা মা পা মা গা মা রে সা গা রে সা রে সা ধা পা সা ধা পা গা মা রে গা মা পা গা মা রে সা গা পা নি ধা নি সা সা রে সা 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 রে সা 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 রে সা। শেষ করলাম কিভাবে? তেহাইটা দিলাম, প্রথম অর্ধটা অর্থাৎ প্রথম পাঁচ মাত্রা গাইলাম, শেষের পাঁচ মাত্রা তিনবার গাইলাম, তাহলে এটা তেহাই হয়ে শেষ হলো আর কি। গা পা নি ধা নি সা সা রে সা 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 রে সা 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 রে সা, এই হলো তেহাই সমেত কমপ্লিট হলো। আচ্ছা, এখানে একটা কথা একটু উল্লেখ করা প্রয়োজন যে এই লেসনের মধ্যে উপরের অংশ অনেকটা আছে পা অবধি, তা স্বাভাবিক, অনেকের যাবে না। কিন্তু একটা বিষয় আমি মনে করিয়ে দিতে চাই যে আমি আগেও এই কথা বলেছি যে যখন আমি উপরে গলার রেঞ্জ বাড়ানো বা উপরের স্বর গলায় লাগাবার প্রসঙ্গে যে আমি যে ভিডিও করেছি, তাতে কিন্তু আমি খুব স্পষ্ট করে বলেছিলাম যে ওপরের স্বরকে রেয়াজের মধ্যে না রাখলে গলা ওপরে পৌঁছানো মুশকিল। মানে ওপরে পৌঁছানোর একটা ধারাবাহিক প্রক্রিয়া থাকতে হবে, স্পেসিফিক লেসন থাকতে হবে, স্পেসিফিক টার্গেট থাকতে হবে। কাজেই এই লেসনের মধ্যে সেই কন্টেন্ট, সেই মেটেরিয়াল আছে যেটা বারবার রেয়াজ করলে আমরা ওপরের স্বরে পৌঁছতে পারি বা গলা বেশি দূর অবধি নিয়ে যেতে পারি। আজকের পর্ব এখানে শেষ করছি। আপনারা করতে থাকুন, অবশ্যই ফল পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন। ধন্যবাদ।